সনাতন হিন্দু ধর্ম কি আপনাদের সবাইকে আজকের এই পূর্ণ দিনে আমি শুভেচ্ছা জানাই আমরা সমবেত হয়েছি আমাদের এই জেলা তথা রাজ্যের অত্যন্ত পবিত্র স্থান রেয়াপাড়া সিদ্ধুরাথজি মহাদেব মন্দিরের প্রাঙ্গনে যেখানে মা দুর্গাদেবীরও আলাদা একটি মন্দির রয়েছে কালী মাতারও একটি মন্দির রয়েছে এই পবিত্র ভূমিতে আমরা প্রধানমন্ত্রী বিশ্বের নেতা নরেন্দ্র দামোদর দাস মোদীজির আজকে তার জন্মদিন জন্ম দিবস পঁচাত্তর বছরে তিনি আজকে পড়লেন সাথে সাথে তার নেতৃত্বে যে ভারতবর্ষের সরকার সেই সরকারও আজকে একশো দিন পূরণ হয়েছে তা আমি আমার সহকর্মীরা এখানে আছেন পঞ্চায়েত সভানেত্রী জেলা পরিষদ মেম্বার আমার নেতৃত্বরা আছেন মেঘনাথ দা ভাই সুনীল আমাদের পবিত্র ভাই আমাদের অভিজিৎ সহ অন্যান্যরাও আছেন আমি আলাদা করে নাম বলছি না আমি একটা প্রেস কনফারেন্স করলাম আমি শ্রী শ্রী বিশ্বকর্মার দর্শন করলাম আপনাদের সঙ্গে মিলিত হয়ে আমি আমাকে দুটো প্রোগ্রামে যেতে হবে আমি আজকে আপনাদেরকে ডেকেছি আপনারা এসেছেন আমাদের এই নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে আমাদের মঠ এসেছেন দুশো চোদ্দ জন যারা সনাতন ধর্ম এবং সনাতন ধর্মের প্রচার প্রসার আপনারা ধরে রেখেছেন আমি আপনাদেরকে ডেকেছি আজকে প্রণাম এবং সেবা দান করার জন্য আমার ভাইরা বন্ধুরা দাদারা এসেছেন যারা বংশ পরম্পরায় আমাদের এই যে তাদের চিরাচরিত ঐতিহ্য মেনে যে কর্ম সে কর্ম তারা করে আসছেন প্রত্যেক বছর আমি তাদের সঙ্গে একবার না একবার মিলিত হই আগামী দু তারিখ মহালয়ার দিন নন্দীগ্রামে জমি রক্ষার আন্দোলনে যারা শহীদ হয়েছিলেন তাদের সঙ্গেও মিট করব এবং ওই দিন নন্দীগ্রাম এক এবং দু নম্বর ব্লকে যত আমার মজদুর ভাইরা আছেন তাদের সঙ্গেও আমি সেদিন সাক্ষাৎ করব এটা আমার নতুন কর্মসূচি নয় এটা আমি করে আসি আপনারা বলেন সাক্ষাৎ ভগবান আপনারা ধরে রেখেছেন আমাদের ঐতিহ্যকে ভারতীয় সংস্কৃতিকে সনাতনী প্রথাকে আমি গীতার্থ বাইরা আজকে সবাই তাদের যারা কৌরকর্ম করেন তাদের যন্ত্রপাতিকে পুজো করেছে তারাও আমার তাকে এখানে এসেছেন আমি অত্যন্ত কৃতার্থ আমি শুধু একটা কথাই বলবো যে হাজার হাজার বছরের যে প্রাচীন আমাদের সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হবে নরেন্দ্র মোদীর প্রশংসা করে শেষ করা যাবে না তিনি আমাদের পাঁচশো বছরের স্বপ্ন পূরণ করে অযোধ্যায় রাম মন্দির দিয়েছেন অবহেলায় পড়েছিল মা অন্নপূর্ণার মূর্তি কানাডার টরন্টোতে তিনি এনে আমাদের দেশে মর্যাদার সঙ্গে স্থাপন করেছেন তার হাতের মধ্যপ্রদেশের মহাকাল উত্তরপ্রদেশের বানারসে কাশী মহাদেবের মন্দির তার হাতের ছোঁয়ায় চার ধামের এক ধাম কেদার ধাম বদ্রিধাম নবরূপে আমরা পেয়েছি অর্থাৎ তার উন্নয়নমূলক কাজ সেবাদান তো আছেই সাথে সাথে ভারতীয় সংস্কৃতি ভারতীয় ইতিহাস সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে এই যশস্বী প্রধানমন্ত্রী অত্যন্ত যত্নবান দায়িত্বশীল তাই তার জন্মদিবসে আমরা সেবাদান করতে পেরে নিজেদেরকে কৃতার্থ বলে মনে করি সাথে সাথে আমাদের উৎসবের মানসিকতা কারণ নেই আমাদের ডাক্তার বোন আমি পশুর সঙ্গে তুলনা করবো না তাতে পশুদেরকে অপমান করা হয় যেভাবে সরকারি হসপিটালে শারীরিক নির্যাতন করে ক্ষতবিক্ষত করে ধর্ষণ করে খুন করা হয়েছে আপনারা সবাই জেনেছেন দেখেছেন কষ্ট পেলে চোখ থেকে জল পড়ে আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল ভাবতে পাচ্ছেন কি ধরনের অত্যাচার হয়েছে একত্রিশ বছরে আমাদের চিকিৎসক বোনের উপরে ক্ষমা করবেন কেউ ক্ষমা করবেন বিচার চাইত ফাঁসি দিতে হবে যারা করেছে শুধু তাই নয় যে পুলিশ প্রমাণ লোপাট করেছে তাদেরও লজ্জা লাগে তালা থানার ওসি গ্রেফতার হয় কোথায় যাবেন আপনি রক্ষ কি ভক্ত অভিশাপে এরা ধ্বংস হবে হিন্দু ধর্মে বিশ্বাস করেন তো ঈশ্বর আছেন তো উপর থেকে একজন কেউ দেখছেন তো এদের অবস্থা কি হয় দেখবেন এরা গলে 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 মরবে এদের শেষটা কি হয় শুধু দেখবেন এদের শেষটা দেখতে থাকবেন চোখের সামনে দেখতে থাকবেন পরকাল না এই কালেই হবে আমি আমার ডাক্তার বোনের বিধেয়ী আত্মার অমরত্ব প্রার্থনা করে সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম আমি পাঁচজন সম্মানীয় পুরোই পাঁচজন সম্মানীয় কারকে আমি আমার সেবা তুলে দেব বাকিটা অন্যান্য সমস্ত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি অঞ্জনবাবু অন্যান্যরা আছে মামনি আছে আমাদের বর্ণালী আছে আমাদের সবাই আছে প্রধান আছে তারা